বেশ অনেকটা সকাল, সুপ্রভাত কিন্তু হয়েই গেছে। তার সাথে সাথে তোমাদেরকে একটু সকালবেলায় ফুলের সঙ্গে সুপ্রভাতটা জানাই। সবাই খুব ভালো থেকো, সুস্থ থেকো। আশা করি তোমরা আমার ব্লগ নিশ্চয়ই দেখো, সেটা তো তার প্রমাণই আমি পেয়ে যাই তোমাদের মিষ্টি মিষ্টি কমেন্টসে। সবাইকে মঙ্গল করুন ঠাকুর, সবারকে যাতে সমানভাবে সবার পাশে থাকার চেষ্টা করব, কারণ আমার পাশে তো আমার প্রিয় প্রিয় বন্ধুরা সবাই থাকে। চলো আমার ব্লগের বাকি অংশটা তোমাদের সাথে শেয়ার করি। গুড মর্নিং সারতে সারতেই চলে আসতে হয় রান্নাঘরে। সত্যি আমাদের কি জীবন বলো, প্রত্যেকের মন রাখাটা কিন্তু একটা বড় কঠিন ব্যাপার। ফেসবুকের কাজ সেখানে কিছুই না। যাক, তারপরে ওই যে রান্নার পর্বে চলে এলাম। একটুখানি ডালনা রান্না করছি, তার সাথে সাথে বিট গাজরের তরকারি। কিসের ডালনা বলো তো? এই যে এই ছানার বড়াগুলো ভীষণ প্রিয় আমার, জানো। আর একদম সত্যি ছানা দিয়েই তৈরি, ভেঙেও তোমাদেরকে দেখালাম। এত ভালো লাগে না খেতে, কি বলবো। কে কে ভালোবাসো আমাকে কমেন্টস করে কিন্তু জানিও। একদম নর্মালভাবেই রান্না করেছি, রেগুলারের মশলা, যেহেতু এটা নিরামিষ সেই জন্য তার সাথে একটু ঘি দিয়েছি, ব্যাস রেডি হয়ে গেল। এদিকে একটু কুমড়োর ছেচকি করছি, আবার একটু পোস্ত। নিরামিষ হলে না বড্ড ঝঞ্ঝাট জানো বন্ধুরা, কি বলবো, কিন্তু তবুও তো করতেই হবে না। সব কিছুর পর্ব শেষ করে চলে এলাম নিজের কাজে। একটু মানে একটু চুলটাকে আঁচড়াচ্ছি, একটুখানি বেরোবো, মাথাটাকে সুন্দর করে একটুখানি চুলটাকে পরিপাটি করে তো নিতে হবে। বাইরে বেরোলে তো আর যেমন তেমন করে আর বেরোনো যায় না। একটু সাজুগুজুর পর্ব শেষ করেই তারপর আবার বেরোনোর পালা। কি করব, ড্রেসিং টেবিলের সামনে দাঁড়িয়ে যখন সাজুগুজু করছি তখন ভাবলাম ফোনটাকে একটু অনই করে নিই, কিছু না কিছু তো তোমাদের সামনে তুলেই ধরতে হবে। সব কিছু শেষ করে সাজুগুজু করে সোজা বেরিয়ে পড়েছিলাম আমার কিছু কেনাকাটির জন্য। প্রত্যেক দিন নিত্য নৈমিত্তিক তো কিছু লাগে, তবে এই কেনাকাটিটার জন্য আমি যেখানে গেছিলাম সেটা হচ্ছে আমার মাদারল্যান্ড, মানে আমার মাতৃভূমি, আমার প্রাণের শহর, আমার ভালোবাসার শহর। তা সেইখানেই আমি ছুটে গিয়েছিলাম। প্রত্যেকটা রাস্তার নুড়ি পাথরে কোথাও আমার ছোটোবেলা পড়ে আছে জানো বন্ধুরা। এরই মধ্যে কোনো রাস্তায় হাত ধরে মায়ের সাথে কবিতা শেখা, তো কোনো রাস্তায় বাবার সাথে হয়তো সাইকেলের পেছনে চড়ে পড়তে যাওয়া। তখন তো বাবাদের আর বাইক, ফোর হুইলার এত কিছু ছিল না। মধ্যবিত্ত পরিবারে বড় হওয়া আমার জীবনে এগুলো হচ্ছে তার স্মৃতি মাত্র।
তারই মধ্যে এই স্মৃতিগুলোকে একটু তোমাদের সামনে তুলে ধরলাম। কোনো দিন যদি পারি আমার ছোটোবেলার স্কুল সব কিছু, কোথা থেকে জামা কাপড় কেনা, একটু চেষ্টা করব তুলে ধরতে। এই যে দোকানটা দেখাচ্ছি, এটা কিন্তু একটা ফাস্ট ফুডের দোকান। আর হ্যাঁ, আমার প্রাণের শহর হলো কল্যাণী, নদিয়ার একটা ছোট্ট জায়গা কল্যাণী। তারই ওই দোকানটা ফাস্টফুডের দোকান, যেখানে আমি খাবার খেতে ভীষণ ভালোবাসি। আর এটা হলো কল্যাণীতেই অবস্থিত একটা মন্দির, বেলুড়ের আদলে তৈরি। যদি তোমরা সঠিক অ্যাড্রেস জানতে চাও অবশ্যই আমাকে কমেন্টসে জানিও, বলে দেব। আমি যেহেতু মিশনের দীক্ষিত, তাই চলে গিয়েছিলাম মহারাজের সাথে একটু দেখা করতে। মায়ের ছবি তোলা বারণ, কিন্তু অপরাধ ক্ষমা চেয়ে নিয়ে মায়ের একটু ছবি তোমাদের সামনে তুলে ধরলাম। ঈশ্বরের কাছে কামনা করি আমার প্রত্যেকটা বন্ধু ভালো থাকুক, চেনা অচেনা মানুষ প্রত্যেকেরই ভালো হোক। নিজের ভালোটা চাওয়াটা তো বড় কথা নয়, কিন্তু সকলের ভালো চেয়ে নিলাম। আর ইনি আমার আরাধ্য দেবতা।